হ্যালো বন্ধুরা, আমি প্রিয়া। আমার চ্যানেল প্রিয়া রান্নাবান্নায় তোমাদের সবাইকে welcome. আজকে তোমাদের সঙ্গে সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি শেয়ার করব। আজকে আমার রেসিপি সরষে পোস্ত বেগুন। যে কোনো নিরামিষের দিনে এই রেসিপিটা একবার ট্রাই করার অনুরোধ রইল। আশা করি খুব ভালো লাগবে। চলো তাহলে আজকে আমার রেসিপিটি শুরু করা যাক। কয়েকটা ছোট সাইজের বেগুন এইভাবেই লম্বাভাবে কেটে নিয়েছি। এবার বেগুনগুলো আমি ম্যারিনেট করে নেব। বেগুনের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, আর দেবো একদম সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার বেগুনটা খুব ভালোভাবে মাখিয়ে নেব। সরষে পোস্ত বেগুনের এই রেসিপিটা বানাতে খুব একটা কিন্তু বেশি সময়ের প্রয়োজন হয় না, কিন্তু এর স্বাদ হয় অসাধারণ। গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়ে একে একে বেগুনের স্লাইসগুলো দিয়ে ভেজে নেব। খুব একটা বেশি কড়া করে বেগুনগুলো ভাজবো না, হালকা উল্টে পাল্টে ভেজে নেব। তোমরা এখানে বড় বেগুনও ব্যবহার করতে পারো, আমি এরকম ছোট বেগুন ব্যবহার করেছি। এক এক সাইড ভাজা হয়ে গেছে, অপর সাইডটা উল্টে ভেজে নেব। দেখো খুব বেশি কিন্তু কড়া করে আমি ভাজছি না, হালকা করে কিন্তু ভেজে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই বাকি যে বেগুনগুলো রয়েছে সেই বেগুনগুলো দিয়ে ভেজে নেব। এই বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দিচ্ছি কিছুটা কালো জিরে, আর দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। টমেটোগুলো একটু বড় বড় করেই কিন্তু কেটে নিয়েছি। টমেটোগুলো হালকা ভাজা ভাজা করে নেব। টমেটোগুলো হালকা ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দেব সামান্য পরিমাণ একটু হলুদ গুঁড়ো, একদম সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেব পরিমাণ মতো লবণ। খুব বেশি মশলা কিন্তু এই রান্নাটায় ব্যবহার করব না। মশলাটা ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দেব সামান্য পরিমাণ একটু জল, তাতে মশলাটা কিন্তু কোনোভাবে পুড়ে যাবে না। আবারও মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামে রাখতে হবে। টমেটোগুলো একটু বড় বড় করে রেখেছি, তার কারণ টমেটোগুলো রান্নার পরে একদম গলে যাবে না, ভাতের সঙ্গে মেখে খেতে কিন্তু বেশ ভালো লাগে। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা, দিচ্ছি দু চামচ পরিমাণে পোস্ত বাটা, আর দিচ্ছি দু চামচ পরিমাণে সর্ষে বাটা। এখানে আমি এক চামচ কালো সর্ষে আর এক চামচ সাদা সর্ষে বেটে রেখেছিলাম। সর্ষে পোস্ত দেওয়ার পর আবারও খুব ভালোভাবে একবার মিশিয়ে নেব মশলাটা। মশলাটা কষানোর সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামে রাখতে হবে, হাই ফ্লেমে দিয়ে কখনোই মশলা কষানো যাবে না, তাহলে কিন্তু মশলাটা পুড়ে যাবে। সামান্য একটু বাটি ধোয়া জল দিয়ে দিলাম। খুব ভালোভাবে একবার মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলা থেকে তেল ছাড়া অবধি মশলাটা কিন্তু কষিয়ে নিতে হবে।
বেশ কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর দেখো মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এবার একে একে ভেজে রাখা বেগুনগুলো আমি মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। হালকা হাতে মশলার সঙ্গে বেগুন খুব ভালোভাবে মিশিয়ে নেব। বেগুনের সঙ্গে মশলা ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে মিনিট দুই তিনেক সময় ধরে আরও কষিয়ে নেব। তাতে কিন্তু রান্নার টেস্টটা ভীষণ ভালো আসবে। আরও মিনিট তিনেক সময় ধরে ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখো কিন্তু মশলা থেকে বেশ ভালোই তেল ছাড়তে শুরু করে দিয়েছে আর কালারটাও ভীষণ সুন্দর এসছে। এবার হালকা নাড়াচাড়া করে দিয়ে দেব পরিমাণ মতো জল। যে যেমন গ্রেভি খেতে পছন্দ করবে সেই মতো কিন্তু জল এখানে অ্যাড করবে। আর এই রান্নাটায় খুব বেশি ঝোল ঝোল খেতে কিন্তু ভালো লাগে না। জল দেওয়ার পর খুব ভালোভাবে একবার মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে পাঁচ থেকে ছয় মিনিট সময় ধরে রান্না করে নেব। এই রান্নাটা করতে খুব বেশি কিন্তু সময় লাগবে না, যেহেতু বেগুন আগে থেকে ভাজা আছে। ফিরে এলাম পাঁচ থেকে ছয় মিনিট পর। রান্নাটা কিন্তু আমার একদম হয়েই এসছে, বেগুনগুলো ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আর দেখো একটা বেগুনও কিন্তু ভেঙে যায়নি। হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, খুব বেশি কিন্তু নাড়াচাড়া করা যাবে না, তাহলে বেগুনগুলো ঘেঁটে যাবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা, দেবো সামান্য পরিমাণ একটু চিনি, আর দেবো অল্প একটু কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেল দিলে ফ্লেভারটা ভীষণ ভালো আসবে। হালকা হাতে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখলেই তৈরি হয়ে যাবে আমার সর্ষে পোস্ত বেগুন। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর এরকমই নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবার আগে আমার ভিডিও নোটিফিকেশান পেতে পাশে থাকা বেল আইকনটা কিন্তু অবশ্যই প্রেস করে দিও। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার নতুন ভিডিওতে।